চাকরি প্রত্যাশীদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে এসেছি আমরা। প্রশ্নে আমরা প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে, যদি সাতটি পরপর ধনাত্মক বিজোড় সংখ্যার গড় পি হয় তবে এর পরের সাতটি ধনাত্মক বিজোড় সংখ্যার গড় কত হবে? পরপর সাতটি বিজোড় সংখ্যার গড় হচ্ছে পি, তাহলে ঠিক তার পরের সাতটি ধনাত্মক বিজোড় সংখ্যার গড় কত হবে? আচ্ছা, আমরা যদি দেখতে চাই সাতটি পরপর ধনাত্মক বিজোড় সংখ্যা, আমরা নর্মালি সাজাই ব্যাপারটাকে, যে কথার কথা এক, এরপর হচ্ছে তিন, পাঁচ, সাত, নয়, এগারো, কয়টা হলো? তিনটা, তিনটা, ছয়টা, এরপর হচ্ছে তেরো। এই যে তিনটা বেজোড় এদিকে, তিনটা বেজোড় এদিকে, এর মাঝখানে কি আছে? সাত। সাত হবে এদের। এই যে আমি সাতটা পরপর বিজোড় সংখ্যা লিখলাম, এদের গড় কি হবে? সাত। মাঝেরটা সাধারণত গড় হয়। কেন? এই সবগুলোকে যদি আমি যোগ করে সাত দ্বারা ভাগ দিই, অ্যান্সার কত হবে? সাতই হবে। বোঝানোর জন্য আমি প্রথম তিনটা দেখাই। এই তিনটা যদি আমি যোগ করে তিন দ্বারা ভাগ দিই, অ্যান্সার কত হবে? তিন। যেমন তিন আর এক চার, চার আর পাঁচ কত? নয়। নয়কে তিন দ্বারা ভাগ দিলে কত হবে? তিন হবে। তাই তিনটি সংখ্যা পরপর, এটা পরপর হওয়া লাগবে। পরপর তিনটি বেজোড় সংখ্যার গড় হবে কোন সংখ্যাটি? মাঝের সংখ্যাটি। তাহলে পরপর সাতটি সংখ্যার সাতটি বেজোড় সংখ্যার গড় হবে কোনটা? সাত। আপনারা চাইলে এই সবগুলো যোগ করে সাত দ্বারা ভাগ দিয়ে দেখতে পারেন, গড় সাতই হবে, অ্যাভারেজ ভ্যালু সেভেন হবে। আচ্ছা, এখন এই যে সাত গড় সংখ্যা, গড় এর এইটাকে যদি আমি পি এর সাথে তুলনা করি, এটা যদি পি হয় তাহলে তার আগের সংখ্যাগুলো কীরকম? প্রত্যেকটা সংখ্যা কি দুই দুই করে কমছে, এদিকে দুই দুই করে বাড়ছে। আচ্ছা, এখন এই সাতটি সংখ্যার গড় যদি সাত হয় তাহলে পরের সাতটি সংখ্যার গড় কত হবে? তাহলে আমি ম্যানুয়ালি যদি করতে চাই তাহলে এইভাবে লিখি, তেরো পরে কত আছে? পনেরো, পনেরো পরে সতেরো, উনিশ, তারপরে হচ্ছে একুশ, একুশে হচ্ছে তেইশ, পঁচিশ, সাতাইশ। এখানেও সাতটা সংখ্যা লিখলাম, পনেরো, সতেরো, উনিশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, মাঝখানে কি একুশ। একুশ হচ্ছে গড়, পরের সাতটি সংখ্যার গড় হচ্ছে একুশ। তাহলে একুশ পাইতে হলে আমাকে কী করতে হচ্ছে? এই সেভেন থেকে, যে সেভেন ছিল আমার গড় সংখ্যা, একুশ পাইতে হলে কী করতে হচ্ছে? একুশের সাথে কত যোগ করতে হচ্ছে? চোদ্দো।
মানে এখানে দুই বাড়ছে, দুই চার ছয় ন আট দশ বারো চোদ্দো বাড়ছে, সাত, সাতের পরে নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ একুশ, একুশ থেকে সাত বিয়োগ দিলে থাকে কত? চোদ্দো থাকে। তার মানে আমার এই সংখ্যাটিতে চোদ্দো বাড়ছে। আগের গড় ছিল সাত, এখনের গড় কত হয়েছে? একুশ, কত বাড়ছে? চোদ্দো। তাহলে আগের গড় যদি পি হয়, সাতটি ধনাত্মক বেজোড় সংখ্যার গড় যদি পি হয়, এরপরে সাতটি বেজোড় সংখ্যার গড় কত হবে? পি প্লাস চোদ্দো। যেমন এটা যদি পি হয়, এই নাইন হচ্ছে পি প্লাস টু, এটা পি প্লাস ফোর, এটা পি প্লাস সিক্স, এটা কত হবে? পি প্লাস এইট, এটা হবে পি প্লাস আট, এটা হবে পি প্লাস দশ, এটা পি প্লাস বারো, আর একুশ কত হবে? এটা হবে পি প্লাস চোদ্দো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, পি প্লাস চোদ্দো। এটাকে করার সময় অনেকেই ম্যাথটা সলভ করার জন্য এইভাবে লিখতে পারে, গড় যদি পি হয় তার আগের তিনটা সংখ্যা হবে এভাবে দুই করে আমরা কমাইতে থাকবো, P minus two, P minus four, P minus six, দুই করে কমতেছে আর এদিকে দুই করে বাড়তেছে। এরপর পি এর পরে এটা কী হবে? P plus two, P plus four, P plus six. আচ্ছা, তার পরবর্তী সাতটা কীভাবে হবে? পি প্লাস সিক্সের পরে এগুলো কী হবে? P plus eight, P plus eight, P plus ten, P plus twelve, P plus fourteen, P plus sixteen, P plus eighteen, P plus twenty. এইখানের তিনটা আর এদিকের তিনটা, মাঝে কি আছে? P plus fourteen. তাহলে গড় কত হবে? P plus fourteen. আমি একটা শর্টকাট শিখিয়ে দিই, খুব সহজ। সাতটি প্রশ্নে কি ছিল? সাতটি পরপর ধনাত্মক বিজোড় সংখ্যা, তাহলে এরপরের সাতটির জন্য কি হবে? জাস্ট অলওয়েজ কি হবে? যতগুলা বলবে এর দুই গুণ, যেহেতু দুই করে বাড়ে, যেহেতু কত করে বাড়ে? দুই করে বাড়ে, তাই প্রথম সাতটি সংখ্যার গড় যদি পি হয়, এরপরে সাতটি সংখ্যার গড় কত হবে? পি প্লাস সাত গুণ দুই, তার মানে পি প্লাস চোদ্দো। আবার ভালো করে এই শর্টকাটটা বোঝানোর জন্য বলি, যদি এইভাবে বলে প্রথম সাতটি সংখ্যার গড় হচ্ছে পি, এর পরবর্তী তিনটি সংখ্যার গড় কত হবে? পনেরো সতেরো উনিশ, এই তিনটার গড় কত? সতেরো। সতেরো আমরা কীভাবে পাবো? না, এটা হবে না, সবসময় সাত সাত মেলাইতে হবে।
তো আশা করি এটা বুঝতে পেরেছেন। যদি সমান সমান থাকে, সাতটি পরপর ধনাত্মক বিজোড় সংখ্যার গড় যদি পি হয়, পরে সাতটি ধনাত্মক বিজোড় সংখ্যার গড় কী হবে, এটা আমরা এই ম্যানুয়ালি এইভাবে এইভাবে সলভ করতে পারি। আর শর্টকাট হচ্ছে যদি সমান সমান সাতটি পরে সাতটি বলে দেওয়া থাকে তাহলে পি প্লাস সেভেন গুণ দুই, যেহেতু দুই করে বাড়ে। যদি প্রথম পাঁচটি বলতো তাহলে হইতো, যেমন এইখানে এই যে প্রথম পাঁচটা, এই প্রথম পাঁচটার গড় কত? পাঁচ। এরপরে পাঁচটার গড় কত হবে? এই যে এই পাঁচটি, পরে পাঁচটি গড় কত হবে? পনেরো। পরে পাঁচটি গড় কত? পনেরো। তাহলে আমরা এটা কীভাবে পেতে পারি? এটা কত অ্যাকচুয়ালি? পনেরো কত? পনেরো হচ্ছে এটা যদি আমাদের পি হয়, এখন নিউ পি যদি এটা হয় তাহলে এটা কত? P plus two, P plus four, P plus six, P plus eight, P plus ten, তার মানে পি প্লাস টেন। তাহলে আমি কি ফর্মুলাটা বলছিলাম? পি প্লাস পাঁচটি পাঁচটি করে, এটা পাঁচটা, এটাও পাঁচটা, ফাইভ গুণ দুই পি প্লাস টেন। তা আশা করি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।